প্রিয় সাংবাদিক ভাইয়েরা, দৈনিক ইনকিলাব পত্রিকা মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের টাকায় প্রতিষ্ঠিত হয়েছে। বাহাউদ্দিনরা কূট কৌশল করে অবৈধ পন্থায় পত্রিকাটির মালিক হয়েছে। মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের টাকায় প্রতিষ্ঠিত দৈনিক ইনকিলাবের মালিকানা শিক্ষক কর্মচারীদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।
আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগত।
আমাদের 13 আগস্টের জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ শিক্ষক সমাবেশকে নিয়ে মিথ্যা, বানোয়াট, অসত্য এবং বিভ্রান্তিকর যে সংবাদ তারা প্রকাশ করেছে এর প্রতিবাদে এবং আমাদের মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের চাঁদার টাকায় ইনকিলাব পত্রিকা প্রতিষ্ঠিত হয়েছে। এই ইনকিলাব পত্রিকাকে তাদের প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দেওয়ার দাবিতে আমরা আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। আমি আমার আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন শুরু করার আগে কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটি হচ্ছে, ইনকিলাবের সম্পাদক বাহাউদ্দিন, তিনি শিক্ষক না হয়েও, মাদ্রাসায় কোনোদিন পড়াশোনা না করেও মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের প্রাচীনতম সংগঠন বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিনের সভাপতির পদটি সম্পূর্ণ বেআইনি এবং অবৈধভাবে দীর্ঘ সময় ধরে তিনি আটকে রেখেছেন। এই সংগঠনের মহাসচিবের দায়িত্বে রয়েছেন জনাব শিব্বির আহমদ মুমতাজি, তিনি অবসরপ্রাপ্ত অধ্যক্ষ। এই মানুষগুলো গত সরকারের সময়ে সরকারকে আমাদের সাথে মাদ্রাসা শিক্ষক কর্মচারী এবং তাদের পরিবার মিলিয়ে প্রায় 55 লক্ষ ভোটার রয়েছে। সুতরাং আপনারা যদি আমাদেরকে সুযোগ সুবিধা না দেন, আমাদের কথা যদি না শুনেন, তাহলে এই শিক্ষক কর্মচারী আপনার সাথে থাকবে না। এইভাবে তারা সরকারকে মিসগাইডেড করে তারা বিভিন্ন রকমের সুবিধা তারা বাড়িয়ে নিয়েছে। মুমতাজি তার ছেলেকে এবং মেয়েকে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে চাকরি দিয়েছে, তার অসংখ্য আত্মীয় স্বজনকে সে চাকরির ব্যবস্থা করেছে। এই 17 বছরে তারা এই ফেসিবাদকে দূষণ করার জন্য এমন কোনো হীন কাজ নেই যা তারা করেনি। আমরা যখন আনুষ্ঠানিকভাবে আমাদের আজকের এই সংবাদ সম্মেলনে আমাদের পেপারটি আপনাদের সামনে পাঠ করবো, আপনাদের কাছে একেবারেই দিবালোকের মধ্যে স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আজকে এই মুমতাজি এবং বাহাউদ্দিন গং তারা এই মাদ্রাসায় কোন নতুন নেতৃত্ব গড়ে উঠুক এটা তারা কোনোভাবেই মেনে নিতে পারে না। যার কারণে যারা এখানে আসে তাদেরকে এই দৈনিক ইনকিলাবের মাধ্যমে মিথ্যা, অসত্য, বিভিন্ন রকমের উদ্দেশ্যমূলক সংবাদ প্রকাশ করে তাদের গলা চেপে ধরার জন্য চেষ্টা করে। এরই ধারাবাহিকতায় আপনারা জানেন 13 আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া অত্যন্ত চমৎকারভাবে এই প্রোগ্রামটি তাদের মিডিয়ায় প্রকাশ করেছে, প্রচার করেছে, এমনকি ইন্টারন্যাশনাল মিডিয়া বিবিসি পর্যন্ত রিপোর্ট করেছে। দৈনিক ইনকিলাব 14 তারিখের প্রিন্ট ভার্সনে আমাদের এই সমাবেশ নিয়ে তারা ইতিবাচক সংবাদ প্রকাশ করেছে। কিন্তু দুঃখের বিষয়, 14 তারিখ থেকে অনলাইন ভার্সনে আমাদের এই আন্দোলনকে, যে আন্দোলনকে সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া অত্যন্ত গুরুত্ব দিয়ে ইতিবাচকভাবে প্রচার করেছে, হঠাৎ করে তারা আমাদের বিরুদ্ধে সিরিজ নিউজ তারা করা শুরু করলো। এই আন্দোলন নাকি সরকার পতনের আন্দোলন, এই আন্দোলন নাকি নির্বাচনকে পেছানোর আন্দোলন, এই আন্দোলন নাকি সরকারকে বেকায়দায় ফেলার আন্দোলন। আমরা বলতে চাই, এই আন্দোলন সরকারকে বেকায়দায় ফেলার আন্দোলন না, নির্বাচন বানচাল করার আন্দোলন না। এই আন্দোলন হচ্ছে বাংলাদেশের এই বাহাউদ্দিন মুমতাসিদের চাটুকারিতা, চামচামি, তুষামতি, দালালি বন্ধ করার আন্দোলন। সংগ্রামী সহযোদ্ধা সহ আজকের সংবাদ, বিভিন্ন সংবাদ মাধ্যমের সংবাদকর্মী বৃন্দ, আমি আনুষ্ঠানিকভাবে আমাদের আজকের সংবাদ সম্মেলন যে পেপার আমরা রেডি করেছি আপনাদের সামনে পাঠ করা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বৃন্দ, শুভেচ্ছা নেবেন। সাম্প্রতিক শিক্ষক আন্দোলন নিয়ে দৈনিক ইনকিলাব পত্রিকার মিথ্যা, বানোয়াট, অসত্য ও বিভ্রান্তিকর সংবাদ প্রকাশের প্রতিবাদে এবং বাংলা মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের টাকায় প্রতিষ্ঠিত ইনকিলাব পত্রিকাকে শিক্ষক কর্মচারীদের মালিকানায় ফিরিয়ে দেওয়ার দাবিতে আজকের সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা সবাই অবগত আছেন যে গত 13 আগস্ট 2025 এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা প্রদান ও সর্বজনীন বদলি চালু সহ এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা জাতীয়করণের দাবিতে লক্ষাধিক শিক্ষক কর্মচারীর উপস্থিতিতে বাংলাদেশের ইতিহাসে জাতীয় প্রেস ক্লাবের সামনে সর্ববৃহৎ শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশের সংবাদ দেশের সকল ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় প্রচারিত ও প্রকাশিত হয়েছে। আমরা সকল ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রতি কৃতজ্ঞ। দৈনিক ইনকিলাব পত্রিকা ও অন্যান্য সকল মিডিয়ার মতো 14 আগস্টের প্রিন্ট ভার্সনে জাতীয়করণের দাবিতে শিক্ষকদের সড়ক অবরোধ, রাজধানীতে তীব্র যানজট শিরোনামে শিক্ষক সমাবেশ নিয়ে ইতিবাচক সংবাদ প্রকাশ করেছে। কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে 14 আগস্ট থেকে পত্রিকাটি শিক্ষক সমাবেশ নিয়ে মিথ্যা, বানোয়াট, অসত্য ও বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ করা শুরু করেছে। 14 আগস্ট 2025 খ্রিস্টাব্দ অনলাইন ভার্সন চিহ্নিত আওয়ামী দূষর অধ্যক্ষ দেলাওয়ার হোসেন দেলাওয়ারের চক্রান্ত নিয়ে প্রশাসন নীরব কেন, শিক্ষক আন্দোলনের আড়ালে নির্বাচন কারসাজির ভয়ঙ্কর ফাঁদ শিরোনামে একটি মিথ্যা ও অসত্য সংবাদ প্রকাশ করেছে। সংবাদে উল্লেখ করা হয়েছে যে এই আন্দোলনের পেছনে শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের প্রত্যক্ষ মদত রয়েছে। আন্দোলনের সাথে জামাত ও এনসিপির সংশ্লিষ্টতার অভিযোগও আনা হয়েছে। সংবাদে উল্লেখ করা হয়েছে যে নির্বাচন পেছানোর ষড়যন্ত্রের অংশ হিসাবে শিক্ষকদের মাঠে নামানো হয়েছে। সংবাদে আন্দোলনকারী শিক্ষকদেরকে এই বলে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে যে তারা নাকি ম্যানেজিং কমিটিকে পয়সা খাইয়ে ম্যানেজ করে চাকরি নিয়েছেন। জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজির ব্যাপারে কোটালীপাড়ায় শেখ মুজিবের কবর জিয়ারতের অভিযোগ আনা হয়েছে। উল্লেখিত অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও অসত্য। এই সংবাদের মাধ্যমে প্রায় 6 লক্ষ শিক্ষক কর্মচারীর পরিবারকে অপমান করা হয়েছে। আমরা এই সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। কবর জিয়ারতের ভিডিওটি সম্পর্কে আমাদের বক্তব্য হচ্ছে, এমপিভুক্ত শিক্ষায় বিরাজমান বৈষম্যগুলো থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে 2017 সালে কিছু তরুণ শিক্ষক রাজধানীর কুর্মিটোলা স্কুল অ্যান্ড কলেজে একত্রিত হয়ে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম নামে শিক্ষক কর্মচারীদের একটি পেশাজীবী সংগঠন প্রতিষ্ঠা করেন। জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এই সংগঠনের সদস্য হন। পেশাজীবী সংগঠন হিসাবে কাজ শুরু করার আগে অন্যান্য পেশাজীবী সংগঠনের মতো তৎকালীন সরকারের আনুকূল্য পাওয়ার আশায় ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের সিদ্ধান্ত গৃহীত হয়। জোটের সদস্য সচিব সিনিয়র নেতৃবৃন্দের সাথে জীবনে প্রথমবার ধানমন্ডি 32-এ যান। প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের পর উপস্থিত নেতৃবৃন্দের মধ্যে কেউ মোনাজাত করার মতো না থাকায় তিনি সিনিয়র নেতৃবৃন্দের নির্দেশে মোনাজাত পরিচালনা করেন। তিনি ব্যক্তিগত জীবনে অতীতেও কোনো রাজনৈতিক দলের পদ পদবিতে ছিলেন না এবং বর্তমানেও তিনি কোনো রাজনৈতিক দলের পদ পদবিতে নেই। তিনি 2017 সাল থেকে বৈষম্য আকণ্ঠ নিমজ্জিত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে বৈষম্য থেকে মুক্ত করতে কাজ করে চলেছেন। 2018 সালে জাতীয় প্রেস ক্লাবের সামনে 20 দিনের আন্দোলনে তিনি নেতৃত্ব দিয়েছেন, যার মাধ্যমে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা 5% ইনক্রিমেন্ট ও বৈশাখী ভাতা পাচ্ছেন। 14 মে 2021 তার নেতৃত্বে কয়েকশত এমপিভুক্ত শিক্ষক কর্মচারী মাউশি মসজিদে ঈদ উল ফিতরের নামাজ আদায় করে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেন। তিনি 2023 সালের 44 দিনের আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। 2023 সালের 20 দিনের আন্দোলনে বাইতুল মোকাররম উত্তর গেইটে সমাবেশ শেষে মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের মিছিল নিয়ে কর্মসূচিতে অংশগ্রহণ করলে তিনি সহ তার সংগঠনের সংগঠন বাংলাদেশ শিক্ষক কর্মচারী ফোরামের তিনজন অধ্যক্ষ রুহুল আমিন ও মোহাম্মদ কামরুজ্জামান চৌধুরীকে এনএসআই কার্যালয়ে আটকে রেখে 2.5 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় এবং আন্দোলনের সাথে জামাত বিএনপির সংশ্লিষ্টতা খোঁজার চেষ্টা করা হয়। 2025 সালে 22 দিনের আন্দোলন শুরু করার পূর্বে তাকে এবং জোটের তিনজন নেতাকে এনএসআই কার্যালয়ে প্রায় 2 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়। এই আন্দোলনের মাধ্যমে শিক্ষকদের উৎসব ভাতা 25% থেকে 50%-এ উন্নীত করা হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইরা, দৈনিক ইনকিলাব পত্রিকা 15 আগস্ট 2025 খ্রিস্টাব্দের প্রিন্ট ভার্সনে আওয়ামী লীগ থেকে জামাত লীগ শিক্ষার নিয়ন্ত্রণ হাত বদল প্রধান শিরোনামে সংবাদ প্রকাশ করেছে। সংবাদে অভিযোগ করা হয়েছে যে জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি অধ্যক্ষ হিসাবে নিয়োগ পেয়ে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শেখ মুজিবের কবরে ছুটে গিয়েছেন, যা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। তিনি টুঙ্গিপাড়া তো দূরের কথা, জীবনে কখনো গোপালগঞ্জ জেলাতেই যাননি। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। দৈনিক ইনকিলাব 18 আগস্ট 2025 খ্রিস্টাব্দের প্রিন্ট ভার্সনে দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনাকারী আজিজি ধরাছোঁয়ার বাইরে শিরোনামে সংবাদ প্রকাশ করেছে। সংবাদে অভিযোগ করা হয়েছে যে জোটের সদস্য সচিব আওয়ামী সন্ত্রাসীদের সাথে যোগ সাজসে সরকারকে অস্থিতিশীল করার ভয়ঙ্কর ছক এঁটেছিল, কিন্তু দৈনিক ইনকিলাব এ নিয়ে একাধিক প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর ভণ্ডুল হয়ে যায় তার ষড়যন্ত্র। এই অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন, কারণ শিক্ষক সমাবেশটি ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল। সমাবেশ অনুষ্ঠিত হওয়ার আগে ইনকিলাব এ নিয়ে কোনো প্রতিবেদন প্রকাশ করেনি, বরং 14 আগস্টের প্রিন্ট ভার্সনে শিক্ষক সমাবেশ নিয়ে ইতিবাচক সংবাদ প্রকাশ করা হয়েছে। প্রকৃত ঘটনা হচ্ছে, দৈনিক ইনকিলাব সম্পাদক বাহাউদ্দিন মাদ্রাসায় পড়াশোনা না করেও এবং মাদ্রাসা শিক্ষক না হয়েও মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের প্রাচীন সংগঠন জামিয়াতুল মুদারিসিনের সভাপতির পদটি দীর্ঘদিন ধরে আঁকড়ে রেখেছেন। সংগঠনের মহাসচিবের দায়িত্বে আছেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ সাব্বির আহমদ মুমতাজি। কেউ তারা দুইজনের মাদ্রাসা সেক্টরে যাতে নতুন নেতৃত্ব ঘরে না উঠতে না পারে এর জন্য সর্বশক্তি প্রয়োগ করে থাকেন। কেউ এগিয়ে আসলে দৈনিক ইনকিলাব পত্রিকায় তার সম্পর্কে বিভিন্ন মিথ্যা, বানোয়াট, অসত্য ও উদ্দেশ্য প্রণোদিত সংবাদ প্রকাশ করে থামিয়ে দেওয়ার চেষ্টা করে। এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারীর নেতা জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজিকে থামিয়ে দেওয়ার অংশ হিসাবে তার বিরুদ্ধে তাদের মালিকানাধীন দৈনিক ইনকিলাব পত্রিকায় মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রকাশ করা হয়েছে। অথচ তারা বিগত 17 বছর ধরে শেখ হাসিনা সরকারের তোষামোদী করে ফেসিজমকে দীর্ঘায়িত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তোষামোদির বিনিময়ে সরকারের কাছ থেকে বাগিয়ে নিয়েছে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা। মুমতাজি তার ছেলে মেয়ে ও অনেক আত্মীয় স্বজনকে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পদে চাকরি দিয়েছেন। তাদের ফেসিবাদ দূষণের কিছু নমুনা নিম্নে পেশ করা হলো। 1 নম্বর, মুমতাজি এক বক্তব্য বলেছেন, বর্তমান আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে, একমাত্র আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে জমিয়তুল মুদাররিসিন নিরাপদ থাকবে। বাহাউদ্দিন সাহেব প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর স্নেহভাজন এবং আস্থাভাজন থাকার কারণে তার নেতৃত্বে আমরা কয়েকবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছি। ওনার সুনজরে আমাদের দেশের মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের বেতন বৈষম্য দূরীভূত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যাতে করে আমরা দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি। এটা ভিডিও রেকর্ড আমার কাছে আছে, সাংবাদিক বন্ধুরা আপনারা যদি নিতে চান আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। 2 নাম্বার, জমিয়তুল মুদাররিসিনের উপদেষ্টা হচ্ছেন সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মুজাম্মেল হক। আমি একেবারে তাদের পত্রিকা থেকে কোট করছি, এখানে স্পষ্ট ভাষায় লেখা আছে তাদের এই সংগঠনের উপদেষ্টা হচ্ছেন সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মুজাম্মেল হক। আপনারা চাইলে আমরা সফট কপি আপনাদেরকে দিতে পারবো। 3 নাম্বার, 9 জুলাই 2020 খ্রিস্টাব্দ ইনকিলাবের প্রধান শিরোনাম ছিল সবার শীর্ষে শেখ হাসিনা। এইভাবে তারা ফেসিবাদকে দূষণ করেছে। আমি আপনাদেরকে এটার কপিটাও দেখাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই, আপনারা লক্ষ্য করুন, সবার শীর্ষে শেখ হাসিনা, তারা কিভাবে ফেসিবাদকে দূষণ করেছে। 4 নাম্বার, 2018 সালের 28 জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত শিক্ষক কর্মচারীর মহাসমাবেশে অতিথি ছিল সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান। আমি এটার আপনাদেরকে ফুটেজ দেখাচ্ছি এবং সবগুলো প্রমাণ আমি তাদের পত্রিকা থেকে দিচ্ছি। এই যে আমার কাছে ফুটেজ রয়েছে, আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন, এখানে তাদের ছবি সহ আছে। এটা ইনকিলাব পত্রিকা রিপোর্ট। তারপরে 5 নাম্বার, 2020 সালের 22 ফেব্রুয়ারি মুজিব বর্ষ উপলক্ষে জমিয়তুল মুদাররিসিন আলোচনা সভার আয়োজন করেছিল। এই যে আমার কাছে তাদের ইনকিলাবের ফুটেজ রয়েছে, তারা মুজিব বর্ষ পালন করেছে। তারপরে নাম্বার 6, 2023 সালের 15 আগস্ট দৈনিক ইনকিলাবের সম্পাদকীয়তে নির্লজ্জভাবে মুজিব বন্দনা করা হয়েছে। সম্পাদকীয় এই যে আমার কাছে রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। এখানে আপনারা পড়লে বুঝতে পারবেন তারা কিভাবে ফেসিজমকে দূষণ করেছে এবং ফেসিবাদ প্রতিষ্ঠায় তারা এই ফেসিবাদকে দীর্ঘায়িত করার জন্য তারা কিভাবে অবদান রেখেছে। আপনারা এটা যদি পড়েন তাহলে বুঝতে পারবেন।
নাম্বার 7, 2023 সালের 44 দিনের আন্দোলন চলাকালে পবিত্র রমজান মাসে রোজা মুখে নিয়ে সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপুমনির বাসার সামনে জোটের নেতৃবৃন্দ দাঁড়িয়ে থেকে তার সাক্ষাৎ প্রার্থনা করলেও তিনি সাক্ষাৎ দেননি, অথচ তিনি তার বাসায় মুমতাজির কাছ থেকে ফুলের শুভেচ্ছা নিয়েছেন। আমার নেতা এখানে আছেন, রবিউল ইসলাম, একটু দাঁড়ান প্লিজ। আমাদের রবিউল ইসলাম কোথায়? আচ্ছা, আমাদের রবিউল ইসলামের নেতৃত্বে একদল রমজানের রোজা মুখে নিয়ে তরুণ শিক্ষকরা দীপুমনির বাসায় গিয়েছিলেন তার সাক্ষাৎ পাওয়ার জন্য 44 দিন আন্দোলন চলাকালে, কিন্তু দীপুমনি আমাদেরকে সাক্ষাৎ দেয় নাই। কিন্তু মুমতাজিকে কিভাবে পরম মমতায় বরণ করে নিচ্ছে আপনারা দেখেন। নাম্বার 8, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফেলের কাছ থেকে শিক্ষক কর্মচারীরা তার কাছে ফিরতে না পারলেও তিনি মুমতাজি গংদের কাছ থেকে হাসি মুখে ফুলের শুভেচ্ছা নিয়েছেন। আমরা অনেক চেষ্টা করেছি তার সাক্ষাৎ পাওয়ার জন্য, আমরা 1 মিনিটের জন্য তার সাক্ষাৎ পাইনি, কিন্তু মুমতাজি গংদেরকে কত সুন্দরভাবে তিনি ফুলের শুভেচ্ছা নিচ্ছেন তাদের কাছ থেকে এই ফুটেজ দেখলে আপনারা বুঝতে পারবেন। বাহাউদ্দিন মুমতাজি দৈনিক ইনকিলাব ও জমিয়তুল মুদাররিসের ফেসিবাদ দূষণের অসংখ্য উদাহরণ রয়েছে। আমরা মনে মনে বিশ্বাস করি যে শেখ হাসিনার ফেসিবাদী শাসনকে দীর্ঘায়িত করার ক্ষেত্রে বাহাউদ্দিন মুমতাজি দৈনিক ইনকিলাব ও জমিয়তুল মুদাররিসের বড় ভূমিকা রয়েছে। আমরা ইদানিং লক্ষ্য করছি যে এরা এখন বিএনপির ঘাড়ে সাওয়ার হয়ে নতুন রূপ ধারণ করার চেষ্টা করছে। বিএনপির প্রতি আমাদের অনুরোধ থাকবে ফেসিস্টের এই দূষরদের আশ্রয় প্রশ্রয় না দেওয়ার জন্য এবং পৃষ্ঠপোষকতা না করার জন্য। এতে করে প্রায় 6 লক্ষ শিক্ষক কর্মচারী পরিবার বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, দৈনিক ইনকিলাব পত্রিকা মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের টাকায় প্রতিষ্ঠিত হয়েছে। বাহাউদ্দিনরা কূটকৌশল করে অবৈধ পন্থায় পত্রিকাটির মালিক হয়েছে। মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের টাকায় প্রতিষ্ঠিত দৈনিক ইনকিলাবের মালিকানা শিক্ষক কর্মচারীদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। সরকারের কাছে আমাদের আকুল আবেদন, তদন্তপূর্বক এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন এবং দৈনিক ইনকিলাবের মালিকানা এর প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দিন। এর বাধ্য হলে শিক্ষক কর্মচারীরা দৈনিক ইনকিলাব পত্রিকা পুনরুদ্ধারের জন্য কর্মসূচি দিতে বাধ্য হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের আমাদের পরিবেশনা। আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রিয় ভিউয়ার্স, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট তথ্য পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে আমাদের নিউজ পেতে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।